আকিকার গোস্ত সবাই খাবেন বাবা খাবে মা খাবে দাদা খাবে দাদি খাবে নানা খাবে নানি খাবে এমনকি যার আকিকা করছেন ওটার জন্য ফ্রিজে রেখে দিবেন বড় হইলে খাওয়াই দিবেন বুঝেন নাই মানে এলাকার কিতাবগুলোতে লেখা আছে কোথায় কিছু এলাকার কিছু কিতাবে লেখা আছে যে আকিগার গোস্ত খাওয়া যায় না এই কিতাবটা আমি এখনো পাইনি তো হ্যাঁ এরকম লেখা থাকে তো এরকম এগুলা আল্লাহ জানে কি কোনো গাছে টাছে লেখা আছে কিনা নাই কুইত্থ পায় এই কথা আকিকার গোস্ত সবাই খাবেন কোরবানির গোস্ত যেমন নিজে খান অন্যরে দেন আপনি করবেন আকিকার গুস্ত নিজে খাবেন অন্যরে দিবেন কথা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে এই আকিকার কথা পশু জবাই করা আকিকার দিনে দ্বিতীয় শূন্যটা হলো মাথা মুন্ডন করা মাথা যখন মুন্ডন করবেন সপ্তম দিনের যে মুন্ডন করলেন এই চুলটা একটা টিস্যুর মধ্যে বা একটা পলিথিনে বা একটা ছোট্ট বেগে রেখে দিবেন মা বোনরা যারা আলোচনা শুনছেন স্বামীরে মনে করাই দিবেন বিষয়টা এই চুলটা নিয়ে বাজারে গিয়ে স্বর্ণকারের দোকানের ছোট ছোট দুইটা পাল্লা আছে দেখবেন এক পাল্লায় চুল রাখবেন আরেক পাল্লায় রূপা রাখবেন এই চুল পরিমাণ রূপা অথবা রূপার সমপরিমাণ টাকা আল্লাহর রাস্তায় অথবা যারা সত্কা খাওয়ার যোগ্য তাদেরকে সক্কা করে দিবেন কি বুঝে নি বেশি হবে না দাম এক বছর আগে আটশো এক হাজার হইতো এখন হয়তো বারোশো পনেরোশো হইতে পারে যদি রূপার দাম বাড়ে এতটুকুই হবে বেশি হবে না সাত দিনের চুলের রূপা এটার পরিমাণ রূপা বেশি হবে না আপনি মাইপা দিবেন তিরমিজি শরীফের পনেরোশো উনিশ নম্বর হাদিস ফাতেমা রিয়া আল্লাহ আনহাকি রসুল বললেন সল্লাহ আলিয়াল্লাম এহলেখি রসা ফাতেমা হাসানের মাথার চুলগুলা মুন্ডন করবা বিজিনাতি শারিহি ফিদ্দতা। হাসানের মাথার চুল পরিমাণ রূপা আল্লাহর রাস্তায় সত্তা করে দিবা হজত আলী বলেন তুহু আমি হাসানের মাথার চুল ওজন করলাম দিরহামান হাম হাসানের চুলের পরিমাণ হলো এক দেড়হাম অথবা এক দেড়ের কাছাকাছি এখন আসেন মুন্ডন করতে গিয়ে এক অংশ মুন্ডন করা আরেক অংশ রেখে দেওয়া কিছু চুল কামাইলেন কিছু রেখে দিলেন আমার সাথে সবাই বলেন এটাকে কজা বলে কি বলে কজা বলেন কজা কফ যা আইন কি বলে কজা এই এই কাজ করবে না এক অংশ কামায় আর এক অংশ রাইখা দেয় ইবনে মাজা তিন হাজার ছয়শো সাতত্রিশ নম্বর হাদিস আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল কজা আল্লাহর নবী কযা করতে নিষেধ করেছেন ছাত্ররা প্রশ্ন করলেন মাল কজা কজা কাকে বলে আব্দুল্লাহ ইবনে ওমর জবাব দিলেন আইয়ুহ লাকা মিন রাসিস সবি ইমাকান ওয়া ইউতরাকা মাকান কজা বলা হয় মাথার কিছু অংশের চুল মুন্ডন করা কিছু অংশ রেখা দেওয়া এটাকে বলা হয় কজা কিছু চুল মুন্ডন কিছু রাখা এটাকে বলেন কি বলে কজা নবীর যুগে এক পিচ্চির মাথা দেখে এরকম কজা করা রসুল ওই ছোটো শিশুটাকে ডাক দিলেন সই বুখারির আবু দাউদের বর্ণনা চার হাজার একশো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস আন আব্দুল্লাহ ইবনে অমর রদিয়াল্লাহ আলা আনহুমা দেখি বা আদু সারি সারিহি তুরিকা বা কিছু চুল কামানো হয়েছে আর কিছু চুল রেখে দেওয়া হয়েছে তো নবী সিদ্ধা পরিবারের ডাক দিছে কি করছো এটা মাথার মধ্যে এহলে হুকুল্লা অবিত্রুকু হুকুল্লা হয়তো সব চুলগুলা ফালায়া দাও না হয় কিছু অংশ ফালাও আর কিছু রাখো এটা করবা না হয়তো সব ফালাও না হয় সব রাখো হয়তো পুরা চুল রাইখা দাও না হয় পুরা চুল ফালাইয়া দিবা কিছু রাখো আর কিছু ফালাও এমনটা করবা না কিন্তু আফসুসের বিষয় বর্তমান যুগে দেখবেন আমাদের দেশে বিশেষ করে এশিয়া মহাদেশের অনেকেই বিভিন্ন খেলোয়াড়ের চুলের সাথে মিল রাইখা পঁচিশ তিরিশ বছরের শিশুরাও এরূপ কারা শিশুরাই তো যুবক হইলে তো এরকম আনকম এরকম আপনার আনকমন সেন্সের কাম করতো না পঁচিশ বছর তিরিশ বছরের শিশুরা এই মাথার কিছু অংশ কামায় কিছু অংশ রাখে এরে আপনি সেলুনে নিয়ে যাবেন নিয়ে এসে বলবেন ভাই তোমার হাদিস পরে শোনাই হাদিস তো আছে এটা করা নিষেধ তুমি আগে সেলুনের আয়নাটার দিকে একটু তাকাও তো হে তাকাবে তাকানোর পর বলবে তুমি রুচিরে জিজ্ঞাসা করো যে রুচি আমার কি এটা ঠিক হয়েছে তুমি একটু জিজ্ঞাও তো কেমন দেখা যায় তোমার আপনারা কোন এটা কেমন দেখা যায় যদি মনে হয় হাদিস নাও বলি এই কিছু অংশ কামাইলেন আর দিলেন কি কয় এটা কোন তো সে যদি আয়নার সামনে দ্বারা বলবে এটা তো আমি না তো বলবেন হ্যাঁ এবার ঠিক আছে আসলে এটা তুমি না তুমি কোনটা আগে যেটা ছিল এটা হও বুঝে আসছি নি তাহলে এটা আমি গ্রামগঞ্জেরটা জানি না শহরে এরকম বিভিন্ন জায়গায় দেখা যায় এই যে চুল ওই বিভিন্ন জনের সাথে মিল রাইখা গ্রাম অঞ্চলে জানি না হ্যাঁ গ্রামেও হয় না এটা জানি না আমি শহরে এরকম দেখা যায় আপনার এই কজা করে তাহলে কজা হারাম কজা নিষেধ এটা করব না আমরা